প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের দু হাজার চব্বিশ সালের ভূগোল টার্গেট পারুল প্রকাশনীর একটা স্কুলের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষার যে নব্বই মার্কের পরীক্ষা হবে তার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ধরনের ভিডিও পেতে তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, তোমরা অনেক রকমের ভিডিও এখান থেকে পেয়ে যাবে। আর যদি নতুন কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে কমেন্টে অবশ্যই জানিও। আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র উত্তর সমেত সমাধান করে দিচ্ছি। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে চোদ্দোটি লিখতে হবে এমসিকিউ। এক, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের তফাৎ কত কিমি? তেতাল্লিশ কিমি। দুই, কোন বামন গ্রহ পৃথিবীর সবচেয়ে কাছে রয়েছে? সেরেস। তিন, পশ্চিমবঙ্গের কোন জেলায় পৃথিবীর আবর্তন বেগ কম? দার্জিলিং। চার, ভারতের সঙ্গে নেপালের প্রমাণ সময়ের তফাৎ পনেরো মিনিট। পাঁচ, একটি অক্ষরেখা বরাবর এক ডিগ্রি ব্যবধানে দুটি দ্রাঘিমার মধ্যে দূরত্ব হয় একশো এগারো কিমি। ছয়, ভূঅভ্যন্তরে পরিচলন স্রোত প্রবাহের ধারণা প্রথম প্রস্তাব করেন গ হোমস। সাত, কোন পাতসীমানার আগ্নেয়গিরির সংখ্যা সর্বাধিক? ধ্বংসাত্মক পাতসীমানার। আট, ধস এক ধরনের, উত্তর হবে পুঞ্জিত ক্ষয়। নয়, খরা বিপর্যয়ের আকার নেয় যখন বৃষ্টি স্বাভাবিক তুলনায় পঞ্চাশ পার্সেন্ট কম হয়। তারপরে দশ, সম্পদের প্রথম সঠিক সংজ্ঞা দেন জিমারম্যান। এগারো, পশ্চিমবঙ্গে পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে পুরুলিয়ায়। বারো, তরাই ও ডুয়ার্স পৃথক হয়েছে তিস্তা নদীর মাধ্যমে। তেরো, আউটসোর্সিং শব্দটি কোন শিল্পের সঙ্গে সম্পর্কযুক্ত? উত্তর খ, তথ্য প্রযুক্তি। তারপরে চোদ্দো, টোপোগ্রাফিক্যাল মানচিত্র সমোন্নতি রেখা দেখানো হয় কোন রঙে? বাদামি। তারপর আসবো দুইয়ের দাগ। এখানে নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দিতে হবে। দুইয়ের এক, বাক্যটি সত্য হলে সত্য এবং মিথ্যা হলে মিথ্যা লিখতে হবে। ছটি থাকবে তোমাদের। একের দাগ, শুক্র গ্রহের উপগ্রহ দুটি, এটা ভুল। তারপরে দুই, দক্ষিণ গোলার্ধ থেকে ধ্রুবতারা দেখা যায়, এটা সত্য।
তিন, সর্বনিম্ন অক্ষরেখার মান জিরো ডিগ্রি, সত্য। চার, প্রতিটি দ্রাঘিমা রেখা সমান্তরাল, এটা মিথ্যা। পাঁচ, মহিভাবক ও গিরিজনী আলোড়ন একসঙ্গে কাজ করে, এটাও মিথ্যা। ছয়, দামোদর বঙ্গোপসাগরে পতিত হয়েছে, এটাও মিথ্যা। তারপরে আসবো দুইয়ের দুই শূন্যস্থান পূরণ করো, এখানেও ছটি থাকবে তোমাদের শূন্যস্থান। এক, যে গ্রহের এক বছরের থেকে একদিনের সময় বেশি, শুক্র। তারপরে দুই, প্রতিটি অক্ষরেখাকে দ্রাঘিমা রেখা কত ডিগ্রি কোণে ছেদ করে? নব্বই ডিগ্রি। তিন, দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী বসে যাওয়া অংশকে কি বলে? গ্রস্ত উপত্যকা। চার, একটি পুনর্ভব সম্পদের উদাহরণ দাও। উত্তর হবে ধ্বংসপ্রাপ্ত বন। তারপরে পাঁচ, টি বোর্ডের সদর দপ্তর যে শহরে? কলকাতা। তারপরে ছয় আছে জে এল কথাটির পুরো অর্থ কী? উত্তর হবে জুরিসডিকশন লিস্ট। তারপরে আসবো দুইয়ের তিন, স্তম্ভ মেলাতে হবে, এখানে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে চারটে। এক, সান আন্দ্রিয়াস, উত্তর হবে নিরপেক্ষ পাত সীমানা। আর দুই, ফাটল বরাবর শিলাখণ্ড খুলে আসা, উত্তর হবে পিণ্ড বিসরণ। তারপরে আছে তিন, ডানকুনি হবে ডেয়ারি। আর চার আছে ভারতের রূঢ় দুর্গাপুর। তারপরে আসবো দুইয়ের চার, এখানে ছটি লিখতে হবে, একটি বা দুটি শব্দের উত্তর দিতে হবে, এখানে কিন্তু ছ নম্বরে ছটি লিখতে হবে। এক, চুনাপাথর গঠিত অঞ্চলকে কি বলে? কাস্ট অঞ্চল। অথবা আবার একটা প্রশ্ন আছে, কোন দুটি মৃত্তিকা স্তরকে একত্রে সোলাম বলে? এ ও বি স্তরকে। আর দুই, সুনামির মূল কারণ কোনটি? উত্তর হবে সমুদ্রের তলদেশে ভূমিকম্প। ভিডিওটি না টেনে সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। এরকম ধরনের আরও ভিডিও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে সবার আগে তোমরা ভিডিও পেতে পারো। এরপরে আসবো পরের প্রশ্ন তিন, নেভেলি কোন ধরনের কয়লা উত্তোলনের জন্য বিখ্যাত? লিগনাইট। তারপরে আসবো চার, দূরবীন দ্বারা কি? দূরবীন দ্বারা হলো একটি শৈলশিরা। তা অথবা আছে জরায়ুজ অঙ্কুরোদ্গম হয় কোন ধরনের উদ্ভিদে? ম্যানগ্রোভ উদ্ভিদে। তারপরে পাঁচের দাগ, কত সালে আলিপুরদুয়ার জেলা গঠিত হয়? দু হাজার চোদ্দো সালে। আর ছয়, কোন দুটি নদীর মিলিত প্রবাহ হলদি? উত্তর হবে কংসাবতী ও কেলেঘাই নদীর। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, গ্রীষ্মকালীন ফসলকে কি বলা হয়? উত্তর জায়িদ শস্য।
ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এরকম ধরনের প্রশ্ন পেয়ে সুবিধা পায়। এরকম ধরনের কয়েকটি স্কুলের প্রশ্ন তোমরা প্র্যাকটিস করলে আশা করছি ভালো নম্বর পেয়ে যাবে। তারপরে আসবো তিনের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলোও কিন্তু লক্ষণীয়। এখানে ছটি দু নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। এক, অভিগত গোলক কী অথবা থাকবে ছায়াবৃত্ত কী। দুই, নির নিরক্ষরেখা মহাবৃত্ত কেন অথবা মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন। তিন, পর্যায়ন কী অথবা আবহবিকার কী। চার, দুর্যোগ কী অথবা বিপর্যয় কী। পাঁচ, বোম্বে হাইয়ের গুরুত্ব লেখো অথবা সক্রিয় বদ্বীপ কী। ছয়, মানচিত্র কী অথবা মৌজা মানচিত্রের গুরুত্ব লেখো। এখানে যে প্রশ্নগুলো আছে প্রতিটি প্রশ্নই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসবো তিনের দাগ, এখানে চার নম্বরের তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। এক, কোরিওলিস বলের বৈশিষ্ট্য কী অথবা আন্তর্জাতিক তারিখ রেখার মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন। আর দুই, পেনিপ্লেন ও পেডিপ্লেনের পার্থক্য লেখো অথবা যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের পার্থক্য লেখো। আর তিন, বন্যা প্রতিরোধে কী কী ব্যবস্থা নেওয়া প্রয়োজন অথবা বিপর্যয় মোকাবেলায় তুমি কী কী ভূমিকা গ্রহণ করতে পারো। আর এর দাগ আছে কলকাতা বন্দরের সমস্যাগুলি লেখো অথবা কালবৈশাখী কী। এই প্রশ্নগুলোও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো তোমরা সারা বছর ধরে প্র্যাকটিস করো। তারপরে আসবো পাঁচের দাগ, এখানে তোমাদের পাঁচ নম্বরের কটা প্রশ্নের উত্তর দিতে হবে, চারটে প্রশ্ন, চারি পাঁচা কুড়ি নম্বর। পাঁচের দাগের এক, পৃথিবীতে ঋতু পরিবর্তন কিভাবে হয় লেখো। তারপরে একটা অঙ্ক আছে, এটাও তোমরা প্র্যাকটিস করো। তারপরে তিন আছে ভঙ্গিল পর্বতের উৎপত্তির চিত্রসহ উদাহরণ ব্যাখ্যা করো। আর চার, রাসায়নিক আবহবিকারের প্রধান প্রক্রিয়াগুলি নাম লিখে দু প্রকার প্রক্রিয়ার ব্যাখ্যা দাও। তারপরে পাঁচের দুই, এখানেও দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক, পূর্ব ভারতের অধিক সংখ্যায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন? আর দুই, পশ্চিমবঙ্গের বদ্বীপের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য লেখো। তিন, পশ্চিমবঙ্গের উপকূল ও পার্বত্য জলবায়ুর তুলনা করো। আর চার আছে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ লেখো। সর্বশেষ তোমাদের দশটি কিন্তু ম্যাপ পয়েন্টিং করতে হবে, সেই জন্য তোমরা ম্যাপ পয়েন্টিং, পশ্চিমবঙ্গের ম্যাপ পয়েন্টিং বেশি বেশি করে প্র্যাকটিস করো। এখান থেকে তোমরা প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। এই স্কুলগুলো করলে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। বিশেষ করে পর্বত থেকে আসবে, তারপরে নদ নদী, তারপরে উৎপাদক অঞ্চল, এরকম ধরনের কিছু মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, তোমরা এই ধরনের ম্যাপ পয়েন্টিংগুলো প্র্যাকটিস করো। এখানে দশটা দেওয়া আছে। সান্দাকফু পশ্চিমের মালভূমি অঞ্চল আছে, তিস্তা নদী, বক্সাদুয়ার এটি পাট উৎপাদক অঞ্চল, বালুরঘাট, হলদিয়া বন্দর সক্রিয় বদ্বীপ, তরাঞ্চলের মাটি আর চা উৎপাদক অঞ্চল। এই হচ্ছে তোমাদের একটা স্কুলের ভূগোল প্রশ্নপত্র তোমাদের সামনে আলোচনা করে দিলাম। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।